আসসালামু আলাইকুম। অনেকে প্রিয় কলিজার ভাইয়েরা যারা আমাকে খুব মহব্বত করে ভালোবাসে, অনেকে বলে ভাই আপনি তো সব ভিডিও দোকানের ভিতরে বানান, আপনি কোথায় থাকেন? আমি ভাই প্রবাসে থাকি বাহরাইনে। বাহরাইন হামেলা যারা ছিলেন, বাহরাইনে যারা থাকেন, আমি বলবো যে হামেলা নেক্সট সুপার মার্কেটের ব্যাক সাইডে আমার দোকান, এটা SD phone and trading. আর আমার ভিডিও তো প্রায় বিশ্বের অনেক লোকই দেখে, সব দেশের লোকেরাই দেখে, বিশেষ করে বাংলা ভাষা যারা আছে পৃথিবীর সব জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে। ওই জন্যই অনেকের ধারণা যে ভাই আপনি তো শুধু একটা জায়গাতে ভিডিও বানান। এটা আমার দোকান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি বাইরের অংশটা আমি দেখাই আপনাদেরকে, এটা আমার দোকানের বাইরের একটা অংশ। এটা বাঙালি গল্লি, এখানে বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশি মানুষ থাকে। এই যে দেখতেছেন সব বাংলাদেশি মানুষই এখানে থাকে। গ্যারেজ এরিয়া আর কি, গ্যারেজ এরিয়া, এখানের মধ্যে সব গ্যারেজ। তো এই হলো আমার দোকান, দোকানটা আবার দেখাই। এটা হলো আমার দোকান SD phone and trading. আমরা অনলাইনে ব্যবসা করি, অনলাইন অফলাইন ভাবে ব্যবসা করি। ওই জন্য আমি আপনাদেরকে দোকানটা দেখালাম। এই যে দোকানের ভিতরে যাচ্ছি, এটা আমার দোকান। হ্যাঁ, এটা হলো আমার দোকান। প্রচন্ড গরম, গরম থাকার কারণে আমি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাতে পারি নাই। তো আমি বাহরাইনে থাকি আর কি, প্রবাসী, প্রায় 15 বছর হয়ে গেছে বাহরাইনে, প্রায় 15 বছর হয়ে গেছে। যারা আমাকে দেখেন, আমাকে ভালোবাসেন, আমি সকলকে বলবো যে সাপোর্ট করবেন। আমি চাই প্রতিটা প্রবাসীদের মনের কথাগুলো যেন আমার চ্যানেলের মধ্যে রাখে, যেটা আমার ভিতরে ঘুরপাক খায়। আর আমি চাই প্রতিটা প্রবাসী সবসময় ভালো থাকুক, প্রতিটা প্রবাসী সবসময় সুস্থ থাকুক এবং টেনশন মুক্ত থাকুক। যেন এমন না হয় আমরা প্রবাসীরা মানে অন্যের চিন্তা করতে করতে নিজে যেন আমরা ক্ষতিগ্রস্ত দিকে না যাই। সবসময় নিজে প্রতিষ্ঠিত থাকবেন, নিজে শক্ত থাকবেন। আপনি শক্ত থাকলে আপনার আশেপাশে থাকা প্রতিটা মানুষই শক্ত থাকবে, সুস্থ থাকবে। আপনি ভালো থাকলে দুনিয়াই ভালো থাকবে, মোট কথা। যাই হোক, এই আপনাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, মানে অনেকের যে প্রশ্নটা ছিল এই প্রশ্নটা শেষ করার জন্য। এই দোকানটা দেখতে পাচ্ছেন, এটা আমার দোকান। যারা বাহরাইন থেকে দেখছেন সকলকে বলবো যে আসবেন আমার দোকানের মধ্যে। আমি একজন বাহরাইন প্রবাসী, আর আমি নিজে প্রবাসী হওয়ার কারণে আমি প্রতিটা প্রবাসীকে ভালোবাসি। প্রবাসীদের কষ্ট আমার কষ্ট, প্রবাসীদের সুখ মানে আমার সুখ। ওই জন্য যারা প্রবাসে আছেন অথবা প্রবাসীর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দেখতেছেন, সকলকেই বলবো যে মানে আপনার কাছের ব্যক্তিদেরকে আমি ভালোবাসি মানে আপনারা আমাকে ভালোবাসেন। তো সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।